ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো।
নূরের অভিযোগ, সরকারের ইশারায় তার ওপর হামলা করা হয়েছে। ইশতিয়াক ইমনের রিপোর্ট।
কার্যালয়ে আমাদেরকে ঢুকতে দিন, আরো দেব রক্ত।
এটা দেখে কেউ টান দিয়েন না, কেউ স্কিপ করেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, ভুলে যায়েন না সেই নুরুল হক নুরু ভাইয়ের কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, সেই নুরুল হক নুরু ভাই ডাকসুর ভিপি, হয়তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে চেনেন, কেনই বা চিনবেন না, কারণ বাংলাদেশের সে একজন গর্বীয় সন্তান। তার জীবনে যে পরিমাণের মাইর খাইছে, কোনো রাজনীতিবিদ হয়তো এরকমের মাইর খায় নাই। তার জীবনই গেছে মাইর খাইতে খাইতে। আর সে নিজে মুখে বলতেছে, আমাকে ফুটবলের মতো ছাত্রলীগের পোলাপান মেরেছিল। শুধু পুলিশ প্রশাসনে ধরে নিয়ে গেছিল, কিন্তু তার বিচার করছে ছাত্রলীগের পোলাপান। এই ধরনের তথ্যই আজকের এই ভিডিওতে সে দিয়েছে আর পাবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। এই নুরুল হক নুরুকে পাঁচ তারিখের আগে যে কোটা আন্দোলন নিয়ে শুরু হয়েছিল, সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে নুরুল হক নুরুকে পুলিশ প্রশাসন ধরে নিয়ে যায়। ধরে নেওয়ার পরে তার সাথে কি ঘটনা ঘটাইছিল ডিবি কার্যালয়, সেই বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক শ্রোতা, আপনার কাছে অনুরোধ করব, আপনি যদি একজন দেশপ্রেমিক হয়ে থাকেন, নুরুল হক নুরুকে ভালোবাসেন, নুরুল হক নুরুল হকের যে ঐতিহ্য, যে নতুন রাজনীতি সে যখন আলোচনা করে হয়তো আপনাদের অনেক ভালো লাগে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। নুরুল হক নুরুর সাথে কি হয়েছিল এবং কেনই বা সেই পাঁচ তারিখের আগে কোটা আন্দোলনের মধ্যে তাকে টার্গেট করে ধরে নিয়ে যাওয়ার পরে তার সাথে কি কি করা হয়েছে এবং কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং কত টাকা তাকে অফার করা হয়েছিল শুধুমাত্র এই আন্দোলনকে আন্দোলনের থেকে সরে যেতে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো, এই সাত দিনও শুকায় নাই, এই এই এখনো শুকায় নাই। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, বারো কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে।
একটু বলেন, এই সাংবাদিক বলেন, আপনাকে রিমান্ডে নিলে ব্যাপক টর্চার, ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয়, এবং সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে। বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগতভাবে বলেন, রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা, যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে, টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায়, যেন রাজনীতি না করে। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, বারো কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না, শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে। এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই সাত দিনও শুকায় নাই, এই এই এখনো শুকায় নাই। আপনারা একটু এটা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই। সরকার পতন না হওয়া পর্যন্ত হ্যাঁ আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো। যদি আমি ওদের, আমাকে বলছে যে পঙ্গু করে দেবে, আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না। আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার, চিকিৎসা করা দরকার। আমার ইনজেকশন পুশ করছে, এটি কি স্লো পয়জনিং নাকি আমি জানি না।
অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
সতেরো মাস ধরে গণ অধিকার পরিষদের অফিস ভাড়া দেন না নুরুল হক নূর। অনেক চেষ্টার পরও ভাড়া না পেয়ে ভবনে তালা দিয়েছেন ভবন মালিক। আর সন্ধ্যায় অনুসারীদের নিয়ে তালা ভেঙে ভবনে ঢোকেন নূর। এ সময় পুলিশের সাথে তার ধস্তাধস্তি হয়। নূরের অভিযোগ, সরকারের ইশারায় তার উপর হামলা করা হয়েছে। ইশতিয়াক ইমনের রিপোর্ট।
কার্যালয়ে আমাদেরকে ঢুকতে দিন।
সাংবাদিকদের সাথে গণ অধিকার পরিষদের কার্যালয় নিয়ে কথা বলার এক পর্যায়ে এভাবেই ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকতে চান নুরুল হক নূর ও তার সহযোগীরা। নিরাপত্তার জন্য আগেই পুলিশের সহযোগিতা চেয়েছিলেন ভবন মালিক। পুলিশ নূরের অনুসারীদের বাধা দিলে শুরু হয় ধস্তাধস্তি, যা চলে চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে। এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে কার্যালয়ের গেট ভেঙে তারা ভেতরে ঢোকেন। কিছুক্ষণ পর আসে পুলিশের বাড়তি দল। ভবনের ভেতর থেকে সবাইকে বের করে দেয়া হয়। নূরের অভিযোগ, সরকারের ইশারাতেই এমনটা করা হয়েছে।
আমাদের উপরে এই অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
বিজয়নগরের প্রীতম জামান টাওয়ারের বড় একটি অংশের মালিক কর্নেল অবসরপ্রাপ্ত মশিউজ্জামান একাধারে গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক। তিনি বলেন, সতেরো মাস ধরে অফিস ভাড়া দেয় না নূর, তাই বহু আগেই তাকে ভবন ছাড়তে বলা হয়েছে। এরপর সন্ধ্যায় সে দলবল নিয়ে সন্ত্রাসী কায়দায় হামলা চালায়।
তো ওনারা যেরকম ভয়ঙ্কর রূপে আসেন, তখন আমি পল্টন থানাকে বারে বারে ফোন করার পরে একসময় পুলিশ আসে। ছয়তলায় কিছু পুলিশ ওঠে, বেশিরভাগই নিচে থাকে, কিন্তু ওই পুলিশের সামনেই ওনারা বাধা, পুলিশকে সামনে রেখেই ওনারা ওই বাইরের কেচি গেটটা ভাঙেন। ওটা যখন প্রায় ভাঙা হয়ে যায় তখন আমি নিরাপত্তার জন্য, বিশেষ করে আমার সন্তানদের নিরাপত্তার এবং স্ত্রীদের নিরাপত্তার জন্য আমি ওই ঘরের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিই। ওনারা ভিতরে ঢুকে আওয়াজ পাই, আরও একটা গেট ওনারা ভাঙেন, ওনারা ওনাদের অফিসের দরজাটা ভাঙেন।
তিনি অভিযোগ করেন, নূরের সাথে ইসরায়েলের মোসাদ ও কুকিচিনের যোগাযোগ রয়েছে, আর এতে নিরাপত্তাহীনতায় ভুগছে ভবনের অন্যান্য ভাড়াটিয়ারা। সন্ধ্যার হামলার ঘটনায় দ্রুতই মামলা করবেন বলেও জানালেন ভবন মালিক। ইশতিয়াক ইমন, একাত্তর, ঢাকা।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের। পাঁচ দিনের রিমান্ডে মানুষটার উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সবার উদ্দেশ্যে শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে বিশ জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে, সাড়ে তিনটার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল, চল্লিশ ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো বাইশ তারিখে, তখনও সে মোটামুটি একটু সুস্থ, মানে দাঁড়িয়ে ছিল একটু, বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটার উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের, ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ। আর যে অবস্থা তাকে করা হয়েছে তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে আর সে তো মানে সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্তই ছিল না।
এক মিনিট দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না রে ভাই।
ভাই একটু সরেন ভাই।